প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 9.2 অনুশীলনী 213 পৃষ্ঠার যে এখানে কাজের গ ঘ অঙ্ক রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আমরা ক আর খ করে ফেলেছি। যারা আগের পার্টগুলো দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো গ নম্বরটা আমরা শুরু করছি। গ নম্বরে যে অঙ্কটা ছিল ফাংশনটা ওয়াই সমান সমান 2 to the power x by 2। তো এটা একটা সূচকীয় ফাংশন, যেহেতু আমরা জানি যে এক্স চলকটা যখন পাওয়ার হিসেবে থাকে এটাকে সূচকীয় ফাংশন বলে। তো এখানে যে শর্তটা দেওয়া ছিল যে এক্স এর মান -3 সমান অথবা -3-এর চেয়ে বড় আর +3-এর চেয়ে ছোট অথবা সমান, তো আমাদের এই শর্ত দিয়েই আসলে মানগুলো এখানে নিতে হবে। ন্যাচারালি গ্রাফ করতে গেলে আমরা আসলে এই ধরনের মানগুলোই ইউজ করে থাকি। তো এটাকে আমরা মনে করি দিয়ে একটা কাজ করে নেব, ধরি ওয়াই সমান সমান ফাংশন আকারে এফ অফ এক্স সমান 2 to the power x by 2। এবার এখানে আমরা লিখব যে এক্স এর -3 থেকে +3 এর মধ্যে কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করি, ওয়াই এর মান বের করি। ওকে, এবার এইখানে আমরা একটা ছক করে ফেলব। তাহলে এখানে হচ্ছে এক্স, এখানে ওয়াই। তাহলে দেখো এক্স এর মান আমরা -3 থেকে যদি শুরু করি, হ্যাঁ এটা আমরা রাফলি যদি তোমাদের দেখাই যে এই জায়গাটায় যদি এক্স এর মান আমরা -3 বসাই তাহলে 2 to the power -3 by 2। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, মাইনাস পাওয়ার থাকলে 1 by 2 to the power 3 by 2। তো এটা দেখো ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেশন করে নিতে পারি। আমরা যদি এইভাবে লিখি 1 ভাগ 2 to the power 3 ভাগ 2, 1 ভাগ 2 to the power bracket দিয়ে দিই 3 ভাগ 2, 0.33 এরকম একটা মান আসে। তো এই জায়গাটায় আমরা যেটা করব যে এক্স এর মানটা দেখো -3 বসাচ্ছি আমরা, তাহলে -3 বাই 2 অর্থাৎ 1 by 2 to the power 3 by 2, অথবা আমরা এইভাবে করতে পারি 2 to the power -3 ভাগ 2, 2 to the power bracket minus 3 ভাগ 2। হ্যাঁ, এইভাবে করলে অ্যাকুরেট আসবে। দেখো 0.35, এটা আমাদের কাছাকাছি একটা মান নিতে হবে। তো আমরা এইভাবে করি যে দেখো প্রথমে 2 চাপ দিলাম, তারপরে এই যে পাওয়ার দিতে গেলে এটা দিতে হয়, হ্যাঁ এটা দিলাম, তারপর ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে -3 ভাগ 2, ব্র্যাকেট -3 ভাগ 2, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে ইকুয়াল চিহ্ন দিলে দেখাবে। আমরা দুই ঘর পর্যন্ত রাখলাম 0.35। তাহলে এক্স এর মান যখন -3, ওয়াই এর মান আসছে 0.35। এরপর এক্স এর মান আমরা -2 বসাই, তো -2 যদি এখানে আমরা বসাই তাহলে আসছে দেখো 2 to the power -2 by 2, অর্থাৎ এখানে 2 2 কাটা গেলে 1 হয়, 2 to the power -1 অর্থাৎ 1 বাই 2, এখানে আর 1 পাওয়ার দেওয়া হয় না, এটা হাফ, অর্থাৎ 0.5, 0.5। এরপর এক্স এর মানটা আমরা -1 বসাবো। তো এইখানে আমরা যদি -1 বসাই তাহলে 2 to the power -1 by 2, তো এটা আমরা ক্যালকুলেটরে করে ফেলতে পারবো। 2 তারপর এই চিহ্ন, তারপর ব্র্যাকেট দিতে হবে, -1 ভাগ 2 ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল, তাহলে 0.70, দুইটা ঘর রাখলাম, 0.70, যদি এখানে জিরোর কোনো দাম নেই তারপর আমরা এই পর্যন্ত রাখলাম। ওকে, এরপর আমরা এক্স এর মানটা 0 দিলাম। এখানে 0 দিলে দেখো 0 বাই 2 করলে এটা 0 হয়ে যাবে, তাহলে কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে মান হয় 1, তাহলে ওয়াই এর মান আসছে 1। এরপর আমরা +1 ধরলাম, হ্যাঁ, তো এইখানে আমরা যদি এক্স এর মানটা +1 ধরি তাহলে 2 to the power half, তাহলে 2 টু the পাওয়ার এরকম 2 টু the power half, হ্যাঁ, এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 2 তারপর এই চিহ্নটা দিয়ে ব্র্যাকেট দিয়ে 1 ভাগ 2 ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল, তাহলে 1.41, 1.41। ওকে, এইভাবে আমরা দেখো মানগুলো আস্তে আস্তে বের করে নিতে পারি। তারপর এক্স এর মান যদি আমরা 2 দিই, এই জায়গাটা যদি 2 বসাই, 2 বাই 2, এটা কাটাকাটি গেলে 1 হয়, তা কোনো কিছুর উপর 1 পাওয়ার হলে এটা আসলে 2 টু the পাওয়ার 1 মানে 2ই হয়। এরপর আরেকটা মান আমরা দিলাম 3। তো এই জায়গায় এক্স এর মান যদি আমি 3 দিই তাহলে দেখো 2 to the power 3 by 2। তো এটা আমরা ক্যালকুলেটরে এইভাবে করলে প্রথমে 2, তারপর এই চিহ্নটা চাপ দিয়ে ব্র্যাকেট দিয়ে এটা 3 ভাগ 2 ব্র্যাকেটটা ক্লোজ করে ইকুয়াল দাও, তাহলে 2.82 কাছাকাছি 2.82। ওকে, এখন আমাদের যে লেখালেখিগুলো ছিল সেই লেখালেখিগুলো আমরা একটু সেরে নিই।
ধরি ছক কাগজের এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু, এটা কিন্তু জিরো না, ও মূল বিন্দু। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়াই দুটোর মানই আসলে খুব ছোট ছোট, যার কারণে আমরা হচ্ছে দুই অক্ষেরই প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরবো, তাহলে আমাদের চিত্রটা ভালো হবে। তো উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে আমরা এই স্থানাঙ্কগুলো লিখবো। একটা হচ্ছে -3, 0.35, তারপর -2, -2, 0.5, এরপর এটা -1, 0.70, তারপর 0, 1, তারপর 1, 1.41, তারপর 2 2, এরপর হচ্ছে 3, 2.82। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে আমরা এখন বলবো যে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। তো ওকে, এখন এটা যখন হয়ে গেল আমাদের খাতার কাজ শেষ। এবার আমরা লেখ কাগজে চলে যাব। লেখ কাগজে গিয়ে আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, হ্যাঁ এই অক্ষ দুটো আগে জাস্ট এঁকে নেব, তারপরে আমরা এই বিন্দুগুলো হচ্ছে যে লেখ কাগজ বা ছক কাগজে বসিয়ে ফেলবো। তো এইখানে দেখো মাইনাস মান খুব একটা নেই, তারপরে মাইনাসের দিকে আছে কিছু, মাইনাসের দিকে আমরা একটু স্পেস রেখে কাজ করব। এটাকে আমরা ধরছি এক্স অক্ষ, এটা আমরা টেনে দিলাম, আর এই দিকটা আমরা ধরলাম ওয়াই অক্ষ। ওকে, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটা এক্স আর এটা হচ্ছে এক্স ড্যাশ। আর ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকটা হয় ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ বা ওয়াই প্রাইম। তো এবার দেখো আমরা এই স্থানাঙ্কগুলো যদি বসাই, আমাদের প্রথম স্থানাঙ্ক ছিল -3, 8। আমরা প্রতি ক্ষুদ্রতম বর্গের 5 বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এখানে দেখো 1 2 3 4 5, এই 5 ঘর আসার পরে 1 করবো, তার মানে 5 দিয়ে গুণ করে করে যেতে হবে। যেমন এটার জন্য আমরা 15 ঘর যাব, কিন্তু আমরা জানি যে ভুজ বা এক্স স্থানাঙ্ক মাইনাস হলে মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হয়। তো বাম দিকে আমরা দেখো 15 ঘর যাব, এই যে 5 এদিক থেকে 5 10 15, কিন্তু এইখানে কোনো দাগ দেবো না, জাস্ট আমি বোঝার জন্য একটু সংকেত দিয়ে রাখলাম। হ্যাঁ, এরপর আমাদের এই বিন্দুটায় যেতে হবে। এটার জন্য দেখো একে 5 দিয়ে গুণ দিয়ে নেবো আমরা, তাহলে 0.35 গুণন 5, এটা দেখো 1.75, অর্থাৎ 1.5 হলে দেড় হতো, অর্থাৎ 1 আর 2 এর কাছাকাছি, যে 2 এর একটু কাছাকাছি একটা জায়গায় মানটা নিলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের -3, 0.35, এই যে এই বিন্দুটা। ওকে, নেক্সট দ্বিতীয় বিন্দুটা আমাদের ছিল এখানে -2, 0.5। তো এটার জন্য দেখো 10 ঘর যেতে হবে বাম দিকে, এই যে 5 10, এখানে ছোট করে একটু দাগ দিয়ে রাখলাম। আর এইটাতে আমরা যদি 5 দিয়ে গুণ করে নিই তাহলে 0.5 গুণন 5, তাহলে 2.5, অর্থাৎ আড়াই ঘর, মানে 2 আর 3-এর মাঝখানে। এটা হচ্ছে যে উপরের দিকে যাবে, তোমরা কোটি বা ওয়াইয়ের মান প্লাস হলে তোমরা জানো যে উপরের দিকে যায়। তাহলে আড়াই ঘর আমরা এইখান থেকে উপরে যাব, 1 2, এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের এই বিন্দুর হ্যাঁ স্থানাঙ্কটা। তাহলে এটা হচ্ছে -2 -2, 0.5। ওকে, এরপর হচ্ছে -1, এটা। তো -1-এর জন্য এটা 5 ঘর যেতে হবে বাম দিকে, আমরা আগে সেইখানে যাই, এই যে 5 ঘর এখানে আসলাম। তারপর এটার জন্য একে আমরা 5 দিয়ে গুণ দিয়ে দেখি কত হয়, 0.70 গুণন 5, তো দেখো 3.5, 3.5, 3 আর 4-এর মাঝখানে। হ্যাঁ, তো এটা উপরে যাবে 3 আর 4-এর মাঝখানে, তাহলে 1 2 3 4 এই দুটোর মাঝখান বরাবর থাকবে। তো এটা হচ্ছে -1, 0.5, 7 0। ওকে, আমাদের এই যে আমরা বিন্দুগুলো দেখো পেয়ে যাচ্ছি এগুলো। এরপর হচ্ছে 0 1। তো 0 হলে এটা আসলে দেখো এদিকেও যাবে না এদিকেও যাবে না, এখানেই থাকবে। এখন এই ওয়ানের জন্য আমরা 5 ঘর যাব, এটা প্লাস হলে উপরে যাবে, মাইনাস হলে নিচে যাবে। তাহলে উপরের দিকে আমরা 5টা ঘর, এই যে এই বরাবর আসলেই এটা হচ্ছে আমাদের 0, 1। আচ্ছা, এরপরের স্থানাঙ্কটা হচ্ছে এটা। তাহলে এটার জন্য আমরা ডান দিকে যাব 5 ঘর, এই যে এই পর্যন্ত। এখানে কোনো ফোঁটা দেবো না, জাস্ট একটু চিহ্ন দিয়ে রাখলাম। আর এটাকে আমরা 5 দিয়ে গুণ দিয়ে দেখি, 1.41 গুণন 5, তাহলে 7.05, তাহলে 7-এর একটু উপরে গেলেই হবে। তাহলে এই যে 5 6 7, এই যে এইখানে এত সূক্ষ্মভাবে আসলে এটা ধরা সম্ভব না। তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 1, 1.41। আচ্ছা, এরপরে 2 2, তাহলে এটা ডান দিকে 10 ঘর, উপরে 10 ঘর, এই যে 5 10 5 10, এইটা হচ্ছে আমাদের 2, 2। আর এইটার জন্য দেখো 5 দিয়ে গুণ করলে এটা ডান দিকে যাবে 15 ঘর, তাহলে 5 10 15, এখানে একটু ইন্ডিকেট করে রাখলাম। আর এইটা 2.82, এটাকে 5 দিয়ে গুণ করি, 2.82 গুণন 5, এটা হচ্ছে 14.1। তাহলে উপরের দিকে আমরা হচ্ছে 14 5 10 14.1, এই বরাবর একটু রাখলে হবে। এটা হচ্ছে 3, 2.82। তো এখন এই বিন্দুগুলো আমাদের ফ্রি হ্যান্ডে যোগ করতে হবে, এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা, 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 এটার সাথে এইটা, এটা, এই আমাদের লেখটা কিন্তু হয়ে গেল। এইভাবেই আসলে গ্রাফগুলো করতে হবে। তো নেক্সট এইখানে আমাদের লাস্ট যে অঙ্কটা রয়েছে ঘ নাম্বার, আমরা এখন সেটা সলভ করছি। ঘ নাম্বারে দেওয়া ছিল ওয়াই সমান, আমরা অঙ্কটা একটু দেখে নিই, ওয়াই সমান 3/2, 3/2 to the power x। তো এটাকে আমরা ফার্স্ট টাইম ধরে নিই, ধরি ওয়াই সমান এফ অফ এক্স সমান 3/2 to the power x। তো এখন ওই যে ওই ভাষাটা লিখতে হবে যে এক্স এর মান -3 থেকে +3 এর মধ্যে নিয়ে ওয়াই এর মান বের করি। হ্যাঁ, লিখে আমরা এখানে একটা ছকে চলে যাব। তাহলে এখানে এক্স, এখানে ওয়াই। তো এক্স এর মান দেখো আমি প্রথমে -3 দিচ্ছি, তাহলে এইটার উপর আমি যদি -3 বসাই তাহলে আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিতে পারবো যে 3 ভাগ 2, এটা ইকুয়াল করে নিলাম। হ্যাঁ, এইটার উপর এই চিহ্নটা দিয়ে আমি যদি ব্র্যাকেট দিয়ে -3 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল দিই তাহলে আমাদের যে মানটা দেখাবে এটাই কিন্তু আমাদের 0.29। এটা আমরা দুইটা ঘর নিলাম, 0.29। কিভাবে করলাম আরো একবার দেখাই আমরা। এই যে এক্স এর বদলে আমরা দেখো -3 বসালাম। তো আমরা প্রথমে করব এটা কি 3 ভাগ 2, তাহলে 3 ভাগ 2 করে ইকুয়াল দিলাম। এই যে আমাদের দেখো 1.5 আসছে। এখন এর উপর পাওয়ার দিতে গেলে এই যে এই চিহ্নটা চাপ দিতে হবে, দিয়ে এই যে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে -3 চাপ দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে সমান চিহ্ন দিলেই দেখিয়ে দেবে। আচ্ছা, এরপর আমরা এক্স এর মানটা -2 বসাবো। তো এই একইভাবে আমরা করব। প্রথমে দেখো 3 ভাগ 2 দিয়ে সমান চিহ্ন দিলাম 1.5, তারপর এই যে এই চিহ্নটায় চাপ দিয়ে হ্যাঁ ব্র্যাকেট দিয়ে তারপর -2 দিয়ে ব্র্যাকেটটা বন্ধ করে সমান, তাহলে 0.44, 0.44। এরপর আমরা যদি -1 বসাই তাহলে দেখো কি আসে, তাহলে 3 ভাগ 2 এটা আসছে আমাদের 1.5, তারপর এই চিহ্নটা, তারপর ব্র্যাকেট -1 ব্র্যাকেট ক্লোজ সমান 0.66, 0.66। ওকে, এবার আমরা 0 বসাবো। তো যে কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে পুরোটা ভ্যালু 1 হয়ে যায়, এখানে আমরা 1 পাবো। এখন যদি +1 বসাই তাহলে দেখো 3/2 যদি 1 পাওয়ার হয়, 1 পাওয়ারের যেহেতু কোনো দাম নাই তাহলে 3 ভাগ 2 করলে আমরা যেটা পাচ্ছি 1.5, সেটাই হবে এই মান 1.5। তারপর 2 বসাই, হ্যাঁ এই জায়গায় যদি আমরা 2 বসাই তাহলে দেখো 3 ভাগ 2 করলে কত 1.5, তারপর পাওয়ার দিয়ে 2 দিয়ে ইকুয়াল দাও, তাহলে 2.25, 2.25। এরপর 3 বসাই, এই জায়গাটা এক্স এর মানটা যদি 3 বসাই তাহলে 3 ভাগ 2 করলে হচ্ছে 1.5, তারপর এই চিহ্নটা দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে 3 চাপ দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল দাও, তাহলে 3.375, দুই ঘর রাখতে পারো, 3.37। আচ্ছা, এরপর ওই একই রকম ভাবে ভাষাগুলো লিখতে হবে। এখানে আমরা প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরবো। তো সব কাগজের ছক কাগজের এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু, উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এই যে এই বিন্দুগুলো আমরা লিখব -3, 0.29, তারপর -2, 0.44, -1, 0.66, তারপর 0, 1, 1, 1.5, তারপর 2, 2.25, আর লাস্টে ছিল 3, 3.37। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে, হ্যাঁ, পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। ওকে, আমাদের এই খাতার কাজ কিন্তু কমপ্লিট। আচ্ছা, এবার আমরা লেখ কাগজে চলে যাব। লেখ কাগজে গিয়ে প্রথমে আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এই দুটো এঁকে নিতে হবে। ধরো আমরা এটাকে এক্স অক্ষ হিসেবে এঁকে দিচ্ছি, মোটামুটি যেটা মিডিল পজিশনে থাকবে। এই দিকটা হচ্ছে এক্স আর এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ, আর এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে উপরের দিকে দেবো ওয়াই, আর এইটা মূলবিন্দু ও, আর এইখানে হচ্ছে আমাদের ওয়াই ড্যাশ। তো প্রথম যে স্থানাঙ্কটা ছিল সেটা ছিল এমন যে -3, 0.29। তো প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরলে এখানে 5 গুণ করে আসতে হবে। এখানে বাম দিকে আমরা যাব 15 ঘর, তাহলে এইদিকে 5, 10, 15, এখানে জাস্ট একটু ইন্ডিকেট করে রাখো, কিন্তু এটা কিন্তু ফাইনাল বিন্দু না। আচ্ছা, এইখানে এর সাথে যে কোটি অর্থাৎ ওয়াই স্থানাঙ্কটা আছে 0.29, 0.29, এটাকে আমরা 5 দিয়ে গুণ করে নেব, তাহলে 1.45, অর্থাৎ 1 আর 2 এর মোটামুটি মাঝখানে কাছাকাছি। এই যে এখান থেকে দেখো 1 2, এই 1 পার করে একটু জাস্ট, তো এটা হচ্ছে আমাদের -3, 0.29 এই বিন্দুটা। আচ্ছা, নেক্সট দ্বিতীয় যে বিন্দুটা ছিল -2, এত, তো এটা যেহেতু মাইনাস তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হবে 5 দুগুণে 10 ঘর। তাহলে এখানে আমরা একটু সংকেত দিয়ে রাখি 5 10, কিন্তু এটা আমাদের ফাইনাল বিন্দু না। আর এই যে এইটার জন্য আমরা একে দেখো 5 দিয়ে গুণ করে নিই, 0.44 গুণন 5, তাহলে 2.2, অর্থাৎ 2 আর 3 মোটামুটি দেখো এই যে 1 2 একটু উপরে দিলেই হয়ে যাবে, এটা এতটা সূক্ষ্মভাবে করা সম্ভব না। তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে -2, 0.44 এটা। নেক্সট তৃতীয় যে বিন্দুটা ছিল -1, তাহলে এটার জন্য আমরা বাম দিকে 5 ঘর যাব, এই যে এই বরাবর, আর পাশে যে কোটির মানটা ছিল 0.66, এটাকে আমরা 5 দিয়ে গুণ দেবো, 0.66 গুণন 5, তো দেখো 3.3, 3.3। তাহলে এই যে এখান থেকে 1 2 3 একটু উপরে দিলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে এটা আমাদের -1, 0.66। ওকে, এবার আমরা এইটা বসাবো, যেহেতু ভুজটা 0 তাহলে আমরা মূল বিন্দুতেই থাকবো, আর কোটির মান যেহেতু প্লাস তাহলে উপরে আমরা 5 ঘর যাব, এই যে এখান থেকে এইটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের 0, 1, 0, 1। আচ্ছা, এর পরেরটা হচ্ছে 1, তাহলে ডান দিকে 5 ঘর, এই যে ডান দিকে দেখো 5 ঘর আসলাম, এখানে একটু ফোঁটা দিয়ে রাখলাম, আর এটাকে আমরা 5 দিয়ে গুণ করে নিই, 1.5 গুণন 5, তো হচ্ছে 7.5। আবার দেখি 1.5 গুণন 5, 7.5, তাহলে 7 ঘর যেতে হবে এখান থেকে উপরে, তাহলে 5 6 7, এই 7 আর 8-এর মোটামুটি মাঝখানে যাবে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 1, 1.5, 1, 1.5 এটা।
নেক্সট যে বিন্দুটা আছে 2, 2.25, তাহলে 2 এর জন্য আমাদের ডান দিকে 10 ঘর যেতে হবে, 5 10, তারপরে হচ্ছে 2.25কে আমরা 5 দিয়ে গুণ করে দেখি, 2.25 গুণন 5, তো এটা দেখো 11.25, তো 11 ঘর থেকে একটু উপরে উঠলেই হয়ে যাবে। তাহলে এই হলো 5 5 10 11, এটার থেকে একটু উপরে, তাহলে এটা হচ্ছে আমাদের 2, 2.25। লাস্ট যে বিন্দুটা ছিল এখানে 3, তাহলে এটা 15 ঘর যেতে হবে ডান দিকে, তাহলে এই যে 5 10 15, আর কোটির মান ছিল 3.37, 3.37 গুণন 5, তাহলে এটা 16.85, প্রায় 16.5 বলা যায়। তাহলে যে 5 5 10 15 16 থেকে একটু উপরে, হ্যাঁ, তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 3, 3.37। এবার এই বিন্দুগুলো আমরা ফ্রি হ্যান্ডে যদি যোগ করে দিই, দেখো প্রথমে এইটার সাথে এটা, তারপর এইটা, তারপর এইটা, এইটার সাথে এই বিন্দুটা, এইটার সাথে এটা, এটার সাথে এটা, এইভাবে করে দিলে আমাদের লেখচিত্রটা কিন্তু অঙ্কন হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের পার্টের যে দুটো অঙ্ক বাকি ছিল আমরা শেষ করে দিলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।